এই তুই নিয়ে আসতি এয়ারপোর্ট নিয়ে।
अभी अभी तो हाई हो বাহার।
মনে হয় কেটে যাবো।
তোমারে দেখিবার মনে চায় গানটা।
তোমারে দেখিবার মনে চায়।
তোর এটা শোনাস নাই?
ওটা, ওটা, যেটা
বাড়ির পাশে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির পাশে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। ঘেরাম মেরে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, বাঞ্ছা করে দেখব তারি কেমনে সে থা যায় রে, ও সে কেমনে সে থা যায় রে, আমি একদিনও না দেখিলাম তারে।
জয় বাংলা।
এমন একটা গান গা সবাই পারে। কি
আর কোন গান?
আইয়ুব বাচ্চু।
হ্যাঁ, আইয়ুব বাচ্চুর গান।
ওই যে একটা গান আছে না, হাওয়ার উপরে চলে গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ভালো লাগে না।
আরে এটা ভালো ভালো।
এটা আমি গাইছিলাম, ভালো লাগছিল না মামা?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছিল।
হাওয়ার উপরে চলে।
আরে আমাদের ডিপার্টমেন্টের রুমের ভিতরে কিন্তু অনেক সুন্দর গান হয়, যদি মানুষ না
না
হ্যাঁ হ্যাঁ মানে ওই যে ইকো হয় তো।
মানুষ একটা দুই চাকার সাইকেল,
কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার
জায়গায় জায়গায় বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া।
চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক সেট, মানুষ একটা দুই চাকার
এইটা যে লেখছে সে কিন্তু বৈজ্ঞানিক ভাবে ভালোই।
হ্যাঁ
এটা কিন্তু মানুষের নিয়ে লিখছে।
হ্যাঁ হ্যাঁ ওই- ওই তো মানে- হ্যাঁ আর কি।
সাইকেলের দিয়ে।
চলো সেই তুমি গাই।
না মামা, এটা অনেকবার গাইছি।
আরো গাই, সমস্যা কি?
আরেকটা আছে না আয়ুব বাচ্চুর?
আলো গাথা হাসানের।
মরা গান।
না আরেকটা আছে না আয়ুব বাচ্চুর খুব নাম করা গান,
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
হাসতে দেখো, হ্যাঁ।
আমার
কি তো আছে আমার সুরের বুকে কান্না লুকিয়ে আছে। হুম, না, এটা মনে নেই।
আমার শুনে
আরেকটা গান আমি
তাড়াই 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 গাও।
ঠিক আছে।
এক আকাশ তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, ওরে ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, হৃদয় নাই চড়বি যখন বইটা দিস রে তুই মোরে, হাসবো না হয় দু চোখ মিলে, স্বপ্ন লোক চলে সুখের ঘোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। আমরা একটা গান গাবো এবার।
চল চলে
না কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না,
কবিতা
এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা, দেখলে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল,
বেদনা সিক্ত অশান্ত এই মন
নিয়ে ফিরে মেটায় প্রয়োজন, যত দূর যাবে ব্যাকুল হৃদয়,
দূর বিষের দেয়ালে বনের বাঁধন,
দেখলে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পত্র উজ্জ্বল। চল আগে তিনটা বাজে।
চল চলে আপনে ঘর हमारे हम सफर।
কিরে শালা।
না।